আজকের প্রনাউন্সিয়েশন রুলসের ক্লাসটি যে মনোযোগ সহকারে দেখবে, আশা করি সে ইংরেজি রিডিং পড়াটা একদম সঠিকভাবে শিখে যাবে। এভাবে কেউ তোমাদের ইংরেজি Pronunciation rules শেখায়নি। Hello everyone, welcome back to my channel. I am Pranto and you are watching English with Pranto. এই ভিডিওতে আমরা ইউ অক্ষরটি কখন ইউ উচ্চারণ হয়ে থাকে এই নিয়মগুলো আমরা দেখব। ইউ অক্ষরটি ইউ উচ্চারণ হওয়ার প্রথম রুলসটি হল, শব্দে ইউ এর পরে কনসোনেন্ট এর পর ভাওয়েল থাকলে ওই ইউ এর উচ্চারণ ইউ হয়ে যায়। শব্দে ইউ এর পরে কনসোনেন্ট এর পর ভাওয়েল থাকলে ওই ইউ এর উচ্চারণ ইউ হয়ে যায়। যেমন tube, mute, university, molecule, beautiful, computer, music, student, human, future, humour, duty. আবারও বলছি, tube, mute, university, molecule, beautiful, computer, music, student, human, future, humour, duty. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ এর পর কনসোনেন্ট এবং এরপর ভাওয়েল রয়েছে। ইউ এর পর কনসোনেন্ট এরপর ভাওয়েল রয়েছে, তাই রুলস অনুযায়ী ইউ এর উচ্চারণ হিউ হয়েছে। ইউ অক্ষরটি ইউ উচ্চারণ হবার দ্বিতীয় রুলসটি হল, শব্দে ইউ এর পরে ই এবং এর আগে কনসোনেন্ট আর বা এল থাকলে ওই ইউ এর উচ্চারণ ইউ হয়ে যায়। শব্দে ইউ এর পরে ই এবং এর আগে কনসোনেন্ট আর বা এল আর বা এল থাকলে ওই ইউ এর উচ্চারণ ইউ হয়ে যায়। যেমন rule, rude, pune, crude, brewed, value, blue, clued, glue, fluid, flute, flume, volume. আবারও বলছি, rule, rude, pune, crude, brewed, value, blue, clue, glue, flute, flume, volume etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ এর পর ই এবং তার আগে আর অথবা এল রয়েছে, তাই রুলস অনুযায়ী ইউ অক্ষরের সাউন্ড you হয়ে যায়। ইউ অক্ষরটির ইউ উচ্চারণ হওয়ার তৃতীয় রুলসটি হল, শব্দে ইউ আই এর পরে কনসোনেন্ট, এরপরে অন্য কোনো ভাওয়েল না থাকলে ইউ আই এর উচ্চারণ ইউ হয়ে যায়। শব্দে ইউ আই এর পরে কনসোনেন্ট, এরপরে অন্য কোনো ভাওয়েল না থাকলে ইউ আই এর উচ্চারণ ইউ হয়ে যায়। যেমন ফ্লুইড, স্যুট বা সিউট, জুস বা জিউস, ফ্রুট বা fruit, recruit, pursuit, cruise, etcetera. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ইউ আই এর পর কনসোনেন্ট রয়েছে, তারপর কোনো ভাওয়েল নেই, তাই রুলস অনুযায়ী ইউ এর সাউন্ড you হয়েছে। ইউ অক্ষরটি you sound হওয়ার চতুর্থ রুলসটি হল শব্দে ও এর পরে কনসোনেন্ট, এরপর ইউ, এরপর কনসোনেন্ট, এরপর এ ই আই থাকলে ওই ইউ এর উচ্চারণ ইউ হয়ে যায়। শব্দে ও এর পরে কনসোনেন্ট, এরপর ইউ, এরপর কনসোনেন্ট, এরপর এ ই অথবা আই থাকলে ওই ইউ এর উচ্চারণ ইউ হয়ে যায়। যেমন ইউ এর পর এ থাকলে popular, regular, modular, circular, formula, singular, popular, regular, modular, circular, formula, singular, etcetera. U এর পর ই থাকলে conclude, confuse, computer, procure, obscure, closure, conclude, confuse, computer, procure, obscure, closure, etcetera. U এর পর আই থাকলে ফিউশন বা fusion, conduit, superfluid, recruiting, recruiting, influential. আবারও বলছি, ফিউশন বা fusion, conduit, superfluid, recruiting, influential, influential. লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ও এর পর কনসোনেন্ট, এরপর ইউ, এরপর কনসোনেন্ট, এরপর এ ই অথবা আই রয়েছে, তাই রুলস অনুযায়ী ইউ এর সাউন্ড হিউ হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Keep smiling and keep learning. Thank you.